ব্যাগটা নিয়ে নি বাজারে। অ্যাকচুয়াল তো আমি তো দেখো সন্ধ্যেবেলায় বাজার যাই, এখন ওর মা বলছে যে টুকটাক জিনিস লাগবে, আমি যা এনে দিই, ঝামেলা মিটে যাবে। আর আজকে থাকবো না, বিকেলবেলা এখন নিয়ে চলে আসি। আজ আর বাজারে গেলাম না, এর কাছ থেকে বাজার করে নেবো। তেল ভরলাম এখানে। এই কড়াইশুটি কত করে?
50 টাকা দাদা।
দাও 500 দাও। টমেটো নি, হ্যাঁ পেঁয়াজ নেই তোমার কাছে? পেঁয়াজ দাও।
কত টাকা?
কপিগুলো সাইজগুলো ভালো তো?
নিন না আপনি।
এই ছোট ছোট ও একটা 20 টাকা করে বলছে।
25 টাকা কাল অব্দি দাম ছিল।
আচ্ছা দাও, সবাইকে বেশি দাও।
ও দাদা আর কি আর কি আর কি?
আর যাই হোক, আর পেঁয়াজ একটু যদি 40 না 30 যদি নাও আমায় দাও, তাহলে 2 কিলো দিয়ে দাও। এতে এলাম, আমি জানি ও চান ফান করে বসে আছে, ও কিছুই করে না।
কিছুই করি না, আমি বাড়ির কাজ করছি।
আর এখন ওকে দেখানো যাবে না, বলছে আমি একবার চান করে আসি তারপরে দেখাবো। আর দেখি এগুলো রোদ্দুরে দিয়েছিলাম, এনে দিলাম, শুকিয়ে দেখো এসে শুয়ে পড়লো। আজকে কিন্তু খুব গরম পড়ে গেছে।
সকাল থেকে আমি আর ক্যামেরায় মুখই দেখাইনি, সকাল থেকে ঘরের কাজ ফাজ করছিলাম আর খুব তাড়াহুড়ো করে করছিলাম, কারণ আজকে আমাদের প্ল্যান হয়েছে আমরা খেয়ে দিয়ে উঠে আর কোনো রেস্ট নেবো না, স্ট্রেট বেরিয়ে যাবো, কারণ ছুটিগুলো একটা একটা করে দিন চলে যাচ্ছে। এখন বাজে 12:30। আজকেও আমরা একটুখানি এই টাইমে খেয়ে নেবো, খেয়ে নিয়ে হয়তো তারপরে রেডি হয়ে গিয়ে বেরিয়ে যাবো। কোথায় যাবো কোনো ঠিক নেই, ভেবেছিলাম মন্দিরে যাবো, কিন্তু মন্দির না দুপুরবেলাটা বন্ধ থাকে, তাই না গো? আবার 4টে থেকে খোলে, যদি থাকে খোলা তো অবশ্যই ঢুকবো, আর তা না হলে একটু এদিক ওদিক ঘুরবো, টাইম কাটাবো, একটু খাওয়া দাওয়া করবো, গল্প করবো, লং ড্রাইভ নেবো, যাই হোক বাড়িতে থাকবো না।
যাবো, ঘুরে আসবো, দেখবো যদি খোলা থাকে।
তো চলো আগে গিয়ে লাঞ্চটা করে নিই। আর তোমাদের লাঞ্চ দেখানোর মতন কিছু নেই, কারণ সকালবেলায় মাকে বলে দিয়েছিলাম যে কালকে মাটন ফাটন খাওয়া হয়েছে, তো আজকে একদম হালকা পাতলা কিছু করো, মাছের ঝোল আর ভাত। তো মা জাস্ট ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর ভাত রান্না করেছে, লেবু স্কুইজ করে ওটাই আজকে খাবো। উচ্ছে আলু ভাতে ফুলকপি মাছ দিয়ে একটা ঝোল, আর কমপ্লিমেন্টারি হচ্ছে ধনে পাতার বড়া। পাতি লেবু আছে, মা আমাকে লেবু দিয়েছো? তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে আর বসবো না, চুলটা অলরেডি আমি সেট আপ করে নিয়েছি, এবার গিয়ে জাস্ট রেডি হয়ে নেবো। তো ঝট করে এখন গিয়ে যদি একটুখানি বসে পড়ি না তাহলে আর মানে কি বলবো, এনার্জিটা লস হয়ে যায়, আর বেরোতে ইচ্ছা করে না, শীতের বেলা তো। তো ওই জন্য দেরি না করে আবার দেখো মেঘলা করছে, কি হচ্ছে যখনই বলছি আমরা বেরোবো তখনই যাক আজকে মেঘলা হোক বৃষ্টি হোক যাই হোক আজকে আমরা বেরোচ্ছি।
হ্যাঁ ও ঠিক আছে, হোক মেঘলা হোক। আর
আমি ও একবার শুয়ে পড়লে আর উঠতে চায় না। যাও শো, আমরা চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। রেডি দুজনেই হয়ে গেছি। কুনাল যাচ্ছে আগে, একটু গাড়িটা বার করবে, আর আমি রেডি হয়ে গেছি। আর আজকে না আমার লুকটা সেই কেমন কর্পোরেট কর্পোরেট লাগছে। পায়ে যদি এই স্নিকার্সটা না থাকতো মানে তাহলে পুরো একদম মনে হতো যে আমি কোথাও বোধহয় প্রেজেন্টেশন বা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিকে মানে কি বলবো প্রেজেন্ট করতে যাচ্ছি, তাই না?
রিপ্রেজেন্ট করতে যাচ্ছে।
রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। দেখো পুরো একদম কর্পোরেট লুক এসে গেছে না?
একদম।
তো আজকে পেন্সিল স্কার্টটাই পরেছি, পরা হয় না কেন স্কুটিতে তো মানে জিন্স ছাড়া কিছু পরা যায় না, দুদিকে পা দিয়ে যেহেতু আমি বসি, তো গাড়ি করে গেলে একমাত্র এই অপশনগুলো আমি পরতে পারি।
চলো যাই, আমি গাড়িটা বার করি।
তো কুণালেরটা একবার দেখিয়ে দিই।
আমার আর কি দেখা, আমি তো একদম।
এই টি শার্টের কালারটা না জাস্ট অসাম কালার, আমার খুব পছন্দ এই কালারটা। যাই হোক ভালো লাগছে।
চলো আমি যাই।
যাক কুণাল গিয়ে গাড়িটা বার করুক, আমি 5 মিনিট পরে যাচ্ছি। আর আমাকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে হচ্ছে। তো দেখো দুজনের দুটো জ্যাকেট আমি এখানে ক্যারি করছি, গাড়িতে গিয়ে রেখে দেবো। যদিও গাড়ির ভেতর ঠান্ডা লাগে না, এবার বাইরে বেরো যদি শীত করে বাই চান্স, আর তার সাথে এখানেও আমার রয়েছে। এই কুণাল, ঠিক টাইমে বেরিয়েছি, গাড়িটাও বেরিয়ে গেছে। আর আমার হাতে কত কিছু নিয়ে আমি আসছি ক্যারি করে। উঠে গেছি, কিন্তু গাড়িটা না চাপা দেওয়া ছিল না, বলছিলাম না তোমাদের যে আমাদের গাড়ি ছিল, আসলে গাড়ির ঢাকাটা ছিঁড়ে গেছে।
না না, চাপা দেওয়া ছিল, আরে ওটা ছিঁড়ে গেছে না, সব ধুলো মুলো ঢুকে গেছে।
এই নতুনটা তো আনলেও না, বাড়িতেই পড়ে রয়েছে, আর প্রচন্ড ধুলো পড়েছে। তো ওই যে কুণাল দেখো একটা ঝাড়ন দিয়ে পরিষ্কার করছে, সামনে ধুলোগুলো পড়েছে। আর কাঁচের মধ্যে ধুলো পড়লে না মানে গাড়ি চালাতে খুব অসুবিধা হয়, দেখতে অসুবিধা হয়। আমাদের গাড়িটা যে কি হয়েছে, গাড়ির পেছনের চাকাটা যখনই আমরা বেরোই দেখি চাকা মানে হাওয়া কম, মনে হয় চোরা লিক আছে। তুমি একবার পারলে দেখিয়ে নাও।
হ্যাঁ দেখাবো।
যখনই আমরা বেরোই আগে হাওয়া দিতে হবে, তারপরে আমরা অন্য কোথাও যাই।
হাওয়া হাওয়া।
তো এই যে এখানে দাঁড়িয়েছি, আগে হাওয়া দেবো, তারপরে মানে গাড়ির চাকায় অবভিয়াসলি হাওয়া দেবো, তারপরে আমরা অন্য কোথাও যাব। আর এই এক ঢপের কেনা হয়েছে কি কার ফ্রেশনার, ভালো লাগে গন্ধটা তোমার?
ও যা হোক হলেই হলো, আবার কি, আবার আবার একটা অন্য কিনে নেবে, আবার কি আছে, হলেই হলো।
হ্যাঁ না না আমার একদম না পছন্দ নয়, গন্ধটা ভালোও লাগছে না।
হ্যাঁ
আর এটাকে এরম টিপলে বন্ধ হয়, আবার টিপলে খোলে, বিচ্ছিরি।
হ্যাঁ হ্যাঁ।
চলো গাড়িতে তেলও ভরা হয়ে গেছে। আর বল দো না যারা দিল মে হ্যায় কি জো ছিপা, গান শুনতে শুনতে এগিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা?
রঙ্গোলি মল।
রাঙ্গলি মলে যাচ্ছি, অনেকদিন মলে যাওয়া হয়নি। আর এই সময়টা না মল ফলগুলো সুন্দর করে সাজায়, তাই না, দেখতে ভালোও লাগে, কাছে পিঠে আছে। আর বাবার ওখানে এখন যাবো বলে ঠিক করলাম, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে বিকেল 4টে থেকে আবার মন্দির খোলে, তাহলে এতক্ষণ দুপুরবেলা আমরা কি করব? আর 4টের সময় বেরোতে বেরোতে মানে সন্ধে হয়ে যাবে, তখন আর গিয়ে না ঠান্ডার মধ্যে ভালো লাগবে না।
সন্ধে।
তো আমি ঠিক আছে, বাবার মন্দির যদি সময় হয় নিশ্চয়ই যাবো, তার আগে একটু রাঙ্গলি মলেই ঘুরে আসি।
তুমি তো দেখো স্যান্টাটার কি কালো দুরবস্থা, ইস, ওকে ওয়াশ করতে হবে।
হ্যাঁ খুবই খারাপ। যাকগে, অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি। অনেকদিন বাদে এলাম আবার, বহুদিন বাদে এলাম রাঙ্গলি।
হ্যাঁ এসে গেছি।
এই আগে এখানে একটা ইয়ে ছিল না, কিসে যাবে তুমি?
কি চলো না যেখানে হোক।
বলছি যে এখানে একটা মিরর ছিল, মিররটা খুলে পড়ে গেছে।
ও ঠিক আছে, এখন আমরা একটু ঘুরে বেড়াবো, অ্যাশ করবো।
কি অবস্থা বাবা, অ্যাশ।
একটা সুইমিং পুল থাকলে আমি শুয়ে থাকতাম, ভালো লাগে।
হ্যাঁ বাবা, এই ঠান্ডায় কেউ সুইমিং পুলে শুয়ে থাকে না।
চ চলো, এসে গেছে। বাবা মাথাটা ঘুরে গেল পুরো একদম।
হ্যাঁ তুমি সবসময় আমাকে বলো।
চলো চলো।
আরে খুলবে তবে তো যাবো। কি
ভুল করে ফুড কোর্টে চলে এসেছি। আসল ব্যাপারটা কি বলতো, না আমি তো আর ভুখা, ভগবানের জন্য আমাকে নিয়েই চলে এলো এখানে।
আরে ও টুপে কোনো থার্ড ফ্লোর। ট্যাটু করবো,
চ চ নিচে চ এখন।
ট্যাটু করে দাও না কবে।
আর স্যান্টাটাকে দেখো, বাইরেরটাকে দেখলে এটাকেও দেখো কি দূর অবস্থা এরা। চলে আসো চলে আসো চলে আসো। আবার তুমি ইয়েতে চাপতে পারবে তো? আমার মা সেই মনে আছে এসে সে কেমন করছিল, মানে দুরবস্থা আমাদের সেদিনকে হয়েছিল বলো।
এটা ভালো কালারটা। কি কোথায় গিয়েছিলাম?
ট্রেন্ডসে ঢুকেছিল, কিচ্ছু পছন্দ হচ্ছে না, শুধু
ট্রেন্ডে ঢুকেছি। শুধু শীতের বড় বড় কোট জ্যাকেট, আমার কিচ্ছু ভালো লাগেনি, বেরিয়ে এসছি। আমি চলো বরঞ্চ 99-এ একবার ঘুরে আসি।
চলো 99-এ ঢুকি, সুপার 99। অ্যাকচুয়ালি আমি তো হাতে খাই, আমি ভাবলাম এবার থেকে আমি একটু হাই ফাই হয়ে যাব, এইসব দিয়ে খাবো আমি।
হাই ফাই ফোক ছেড়ে দিয়ে বলছি কি চপস্টিকটা নাও তো আমি খাবো।
হ্যাঁ এটাই খাবো।
আমি বলছি তুই খেয়েছিস কোনোদিন চপস্টিকে?
আরে খেয়েছি মানে, আগের জন্মে আমি কোথায় ছিলাম জানিস?
How to hold you know?
জাপানে ছিলাম, জাপান।
ও হ্যাঁ দেখ কোনটা নিবি।
হ্যাঁ যেটা হোক নে, তোর থেকে এবারে হাই ফাই আমি।
এটা লাস্টে দেখবো যে মানে চুলে খোপা বেঁধে লাগাতে হবে চপস্টিক।
দেখ
তোমার এই স্যান্ড ক্লক একটা আমি কোথা থেকে এনেছিলাম বলতো?
ভাইজাগ।
ভাইজ্যাগ সালারজাং মিউজিয়ামের ওখান থেকে কিনেছিলাম, ওটা আমার ভেঙে গেছিল।
আর একে দেখো কি সুন্দর ছোট্ট দেখতে।
হ্যাঁ খুব কিউট। কি
হ্যাঁ এটা দেখেছো তো, বেশি কেউ কিছু করবে পাম করে মারবো, উড়ে গিয়ে চলে যাবে।
রেখে দাও এখানে দে,
এগুলো আমাদের স্কুল লাইফে ছিল না, এগুলোতে না মানে ফুটবল এই মানে টেবিল টেনিস খেলা যেত।
ঠিক আছে। হ্যাঁ শুনছো, লোকে দেখছে, তুমি রাখো তো।
আর
অসভ্য মানে ইয়ে আবার এক বিচ্ছিরি, যত সব আলফালগুলোকে ও চুজ কর।
এই কে দেখছিস এটা
একই তো, যেটা পড়লে আর এটা তুললে তো একই তো হলো।
একটা নিই সানগ্লাস,
তাই ভালো কিছু নাও না, এখানে তো কত রকমের রয়েছে।
তুমি দেখো, তুমি
এটা ট্রাই করো এই জিনিসটা,
এইটা না মুখের সামনে এসে পড়ছে না, বিরক্ত লাগে।
সরিয়ে দাও দেখি।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা একদম পারফেক্ট,
হ্যাঁ এটা একদম পারফেক্ট, দেখেছো আমি একটাই তুললাম, একটাই ঠিক।
এটাই নিয়ে চলো।
নাও। এখন আমি বললাম সুপার 99-এ চলো, হ্যাঁ বেকার বাজে, গিয়ে নিজেই
5000 টাকা, 5K shopping করেছি, 5K।
পুরো মিথ্যে কথা গো, 500 টাকা শপিং করেছে আর নিজেই কিনেছে, 466 এর শপিং করেছে।
500 টাকা না, 4466। এই দেখো আমাদের ওখানে যেটা রলিক আইসক্রিম, ওখানে খাও, ওই যে
চল একটা আইসক্রিম খাই।
তুই খা, ও তো চেনে, ওই দেখ দেখছি আমাকে।
আমি রাঙ্গলি মলে এসে আর এখানে আইসক্রিম খাই, আমার ভালো লাগে না। বাজার কলকাতায় ঢুকবে
না খেয়ে নাও তুমি। ওই ইয়ে কি বলে, কি কারেন্ট, ব্ল্যাক কারেন্ট,
না, ব্ল্যাক কারেন্ট আর খাবো না, অন্য কিছু খাবো। চকো মাস্তি, আর এই চকোটাই খাই।
Belgian chocolate.
Belgium মিষ্টি।
Belgium chocolate, বাবা মানে বেশি মিষ্টি না।
মিষ্টি না, ভালো খেতে।
আরে নাও, যেটা হোক খাও না। আরে খাবে একটু মোটা হবে, আবার কি আছে, খাও
আচ্ছা আবার তুমি রোগা মোটা নিয়ে আবার তুমি শুরু করেছো।
খাও খাও,
আচ্ছা টেস্ট বাড দিয়েছে, খেয়ে দেখি।
দাও। এখন টেস্ট করে দেখছি, দেখো শরীরটা কত ফুলে গেল খেলে একটুখানি। ভালো লাগছে? ওটাই নাও। বলছি এরম করে টেস্ট করে করতে তো চকলেট খাওয়াই হয়ে যাবে, পয়সা না দিয়ে তো খাচ্ছিস। হ্যাঁ কি অবস্থা,
2 in 1টাই দাও।
নিয়ে ওটা নাও।
Thank you.
হ্যাঁ নিচ্ছি। আমার ব্যাকগ্রাউন্ডে দেখো বাজার কলকাতা আছে, তা এখানে
আর এত অসভ্য একটা লোক এখান দিয়ে যাচ্ছে, আর ও বলছে কি যে কি গো সানগ্লাসটা পরে ঘুর।
সানগ্লাসটা কিনলাম, আমি সানগ্লাসটা পরে ঘুরি, যেহেতু আমরা এখন সেলিব্রিটি।
আর লোকটা যাচ্ছিল, লোকটা না পেছন ফিরে ফিরে আবার দেখছে যে কোন সেলিব্রিটি, আবার ওখান দিয়ে ঘুরে এসে আবার পেছন ফিরে দেখছে।
এ লোক না, ওটা ছেলে, ও এখানেই। হ্যাঁ, আবার আমি ওকে টাটা করলাম, ও হাসলো, ও বুঝলো যে মনে হয় নিশ্চয়ই কোনো সিরিজ আসছে নিউ। হ্যাঁ,
তুই খায় নে, খেয়ে নে।
আমি খাবো না, তুই খা। বুঝলে এ কখন ধরে খাচ্ছে দেখো, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
বলছে কি ফেলে দাও, আর খেতে হবে না, মানুষ খাবেও না।
তুই ফেলে দে, এখানে ফেলে দে, ওই সিঁড়িতে ফেলে দে, উঠিয়ে নিয়ে ওপরে চলে যাবে।
আমরা আর বেশি ঘোরাঘুরি করলাম না, কেননা কেনাকাটি সেরকম কিছুই নেই, যেখানেই আছি শুধু উইন্টার ওয়্যার আর উইন্টার ওয়্যার। তো আমরা প্রত্যেকবারই আগে যখনই আসতাম দ্য মিলে ঢুকতাম, তাই তো?
হ্যাঁ,
তারপরে মিলের পাশে এটা নতুন বার, এটা বার কাম রেস্টুরেন্ট, তো এখানে কোনোদিনই আসিনি, তো আজকে ভাবলাম যে এখানটাই ঢুকি।
ভেতরে অ্যাম্বিয়েন্সটা দারুণ।
ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। দাঁড়াও তোমাদের একবার জাস্ট একটা 360 ডিগ্রি একটা ভিউ দিচ্ছি। এখানে বসে রয়েছে আমার বরমশাই। ওপরটা কি বসার জায়গা আছে নাকি এখানে কিছু?
হ্যাঁ, বসার জায়গা আছে।
আচ্ছা, স্টার্টার রয়েছে। স্টার্টার কিছু খাবে না অন্য কিছু খাবে
হ্যাঁ
বলো? স্টার্টার কিছু নেবো?
যা, হ্যাঁ নাও,
ভালো লাগছে এখানে না, অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর বলো, দারুণ লাগছে।
একদম
আর এখানে যে মিউজিকটা যেটা চলছে, ইংলিশ মিউজিকটা খুব সুন্দর, মিউজিকটা খুব সুদিং কিন্তু, মানে বেশি লাউড নয় যে তোমার মাথায় লাগবে বা এ করবে, বেশ সুদিং লাগছে।
একদম
আর সব থেকে বেস্ট পার্ট এখানটা কি বলো তো, এই যে এখানে এই যে দেখাচ্ছি তোমাদের, দেখো এখানটা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে এই যে দোতলা, মানে ওখানটাও বসার, এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এখানটাও বসার জায়গা, সিটিং এরিয়া রয়েছে।
সিঁড়ি দিয়ে ওপরে ওঠ।
আমি ফার্স্টে বুঝতে পারিনি, যদি জানতাম আগে এই ওপরটাতেই উঠে যেতাম। ওপরটা ওখান থেকে বেশ বসে।
আবার বসবো একদিন, আজকে বসে গেছে। আমাদের টেবিলটা কিন্তু ভালো,
হ্যাঁ, আমাদের টেবিলটা ভালো, আমরাও রয়েছি,
আমরা একটা হ্যাঁ ফার্স্ট ফ্লোরে রয়েছে একদম।
আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি।
একটা জায়গায় এসে এটা খাবো না ওইটা খাবো না, এর খুব রাগ হয়ে, ওর মকটেল খেতে পছন্দ হয়েছে, আমি খাও, আমরা তো এখানে খেতেই এসেছি।
কি বলো?
হয়েছে
হ্যাঁ খা। আর আমাদের এখানে ট্যাংরা স্টাইল চিলি চিকেন আ গিয়া।
চিলি চিকেন, বলেছিলাম এক্সট্রা স্পাইসি করে বানাতে, না ভালো করেছে।
কি তোমার কি কি কেমন লাগছে? একটা খাও, খেয়ে দেখাও দর্শককে।
আমি দর্শকদের খেয়ে, আমি অলরেডি খেয়ে বলছি যে দর্শকদের খেয়ে দেখাও, যেন একদম লাইভ পারফরমেন্স দিতে হবে। হ্যাঁ কুনালের, হ্যাঁ ওটাই বলছি যে
বলছে এইটা দিয়েছে, এটা দিয়েছে ওই কি বলে ওই ফোক না হোক, ও কোথায় গেল?
চপস্টিক বলে কুনাল, চপস্টিক।
না না, আমার যেটা কিনলাম ওইটা দিয়ে, এইসব দিয়ে খাবো না, এটা দিয়ে তো মানুষ মানুষ মারার।
ওটাকে চপ, আরে ওটাকে চপস্টিক বলে। প্লিজ এই না মান সম্মান ডুবিয়ে দে।
আর ওইটা বার কর নতুনটা, আমি ওইটা দিয়ে খাবো, নাহলে এটা দিয়েই খাবো আমি এরকম করে।
হ্যাঁ সিরিয়াসলি, এটা তো চপস্টিক দিয়েই খাবার। না ফার্স্টে তোকে কি বলতো, তোকে ধরা শিখতে হবে, how to hold a chopstick properly. বাবা একটা পুরো গিথে খেয়ে নিল। ওরে আর আমার মকটেলটা এখনো আসেনি, একটু সময় দে, তোর খাওয়া হয়ে যাবে তখন আমার খাওয়া। কি জোর খাচ্ছে
ওই জন্য খাচ্ছি না। আবার ইন্টারভেল এখন।
আজকে সকালবেলা। ঠিক আছে। আর কুনাল বলছে এই চানাচুরটা না ভালো খেতে, এটা তো আমি এখন খাচ্ছি না, বলছে এই টিস্যু পেপারে মুড়ে নিয়ে যা।
এই যে টিস্যুতে মুড়ে নিয়ে যাবো। হ্যাঁ তা কি আমি পে করেছি তার জন্য, নিয়ে যাবো, নিয়ে যাবো।
তো অসভ্য। ছি ছি ছি। ওয়াটারমেলন মইতোটা জাস্ট অসাম করেছে। কুনালকেও বললাম, শুনতে পাচ্ছে যথেষ্ট, তো দারুণ করেছে।
একটু জোরে বলো।
কিন্তু কুনাল যা এখানে ঘটনা ঘটাচ্ছে, আমার মুখ থেকে জাস্ট এরকম সিপটা নিয়েছিলাম, কুনাল এমন একটা ঘটনা ঘটালো আমার মুখ থেকে পুরো সব বেরিয়ে গেল। এখানে বলা যাবে না, পরে বাইরে বেরিয়ে তোমাদের বলছি। চলো আমরা সব ঠিকঠাক মোবাইল টোবাইল করে নিয়েছো তো? তো এখান থেকে আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বাস এবার আমাদের কি বাড়ি ডাইরেক্ট গাড়ি নেবো, বাড়ি চলে যাবো।
একদম গাড়ি নেবো বাড়ি, আর দরকার
সব কিছু হয়ে গেছে, ঘোরাফেরাও হয়ে গেছে। আর ওই যেগুলো
নেই। কি এলো?
এটা চারতলা।
ও চারতলা বেসমেন্ট।
ও বেসমেন্ট, আমরাও বোকার মতো নেমে যাচ্ছি চারতলাতে।
না না, ও
কুনালের অ্যাকচুয়ালি প্রচন্ড জোরে ওয়াশরুম যাওয়ার, থাক ঠিক আছে, এত জোর পেয়েছে বলে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমি তুই দৌড়া, আমি তোর পেছনে আছি।
এত টয়লেট পেয়ে গেছিল আমার, কি করবো
তারপরে এখন পেট খালি হয়েছে, ট্যাঙ্কি খালি, এখন আরাম।
এখন আরাম। চল
কি হয়েছে?
ফোন বার করছি জানো?
এই পার্কিং এরিয়া এসে উল্টো পাল্টা কথা বলে।
ও এইটাই তো আমাদের গাড়ি।
এইটা বাবা, ও আবার ওদিকে চলে যাচ্ছে, নিজের গাড়ি ছেড়ে দি।
আমি ওই গাড়ি। তোমার ব্যাগেই কিন্তু আমাদের সব জিনিসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তো সেরকম কিছু কিনিনি।
কি কিনবো?
আজকে বেবিরাও ভাবছে গেল কোথায় এরা দুজন।
হ্যাঁ, গেল কোথায়, আসবে।
হ্যাঁ, ছটফটিয়ে মানে ইয়ে হয়ে যাচ্ছে। থাকলে এতক্ষণে ঘরে সামনেটা ওখানে কম্বল পেতে দেওয়া হয় বলো।
হ্যাঁ,
আর শোয়ে তো, শুয়ে না কি না ডাকে ভাবতে পারবে না। ওই সামনেটা শুয়ে আমরা টিভি দেখি বা হয়তো হ্যাঁ যেখানেই যাই মনে হয় কতক্ষণে বাড়ি যাবো।
ওই জন্য মনটা কেমন করছে।
আরে বেবিটার মুখটা মনে পড়লেই খুব মানে মনে হয় যে কি কিউট বাচ্চা, চলে যাবো।
এই তো চলে যাবো, আর আধা ঘন্টার মধ্যেই চলে যাবো।
বাড়িতে ঢুকতে না ঢুকতেই বেবি আ উ করে কী সব বলে, মানে কমপ্লেন করে, কেন আমাদের ছেড়ে চলে গেছো, কেন এত দেরি হলো, কেন আমাকে রেখে চলে গেছো, কিছু বলার চেষ্টা করে। হয়তো আমরা কিছু বুঝি না, কিন্তু অনেক কিছু বলে দেয়। বেবে কি বলছো বাচ্চা? হ্যাঁ এই তো এসে গেছি, এই তো এসে গেছি, চলো। কি করবে, কি করবে? খাওয়া হয়ে গেছে বেবে? তোমার খাওয়া হয়ে গেছে?
আর আমি সেই ছানা আনতে গিয়ে ওর সেই বন্ধু আছে একজন, ওর ছোটবেলার বন্ধু বান্টি, ও হ্যাঁ বন্টু, বন্টু, ওই বান্টির অফিসে বান্টি ডেকেছে, সেই গেছিলাম, সেই এতক্ষণ ধরে গল্প করলাম।
বন্ধু আর আমার ছেলে তো আমাকে একটা ফোন করেনি।
হ্যাঁ,
আমি চিন্তা করছি গাড়ি ঢোকাতে গিয়ে এতক্ষণ কি করছে, আমি ভাবছি কি শালটা গাড়িতে যাবো নাকি, ফোনটাও আমার কাছে রয়েছে।
ও ভাবছে এর কিছু হয়ে গেল নাকি,
আর মানুষের চিন্তা হয়, লোকে তো ফোনটা করবে, চুপ করো।
আরে কিছু হবে না আমার,
লাস্টে তো আবার নিজেই ফোন করে বলছে আমি এখানে আছি।
হাম ডাকু মান সিং হ্যায়।
ব্যাস, বড় বাজে কথা বলে ডাকু মানসি।
যাই হোক, এই যে ছুকিং, ও ছুকিং, কি হয়েছে তুমি সারাদিন দেখতে পাও না?
আমি আসার পর ও করে কি সব বললো আমাকে।
হ্যাঁ, আচ্ছা ছুকিটা দাও, ছুকি আর উঠতে হবে না, শো শো শুয়ে পড়। আর তোমার কি খিদে পাইনি এখনো?
না খিদে পাইনি।
আচ্ছা ঠিক আছে, একটু পরে আমরা খাচ্ছি।
চলো, কুণালও এলো, বসে বসে আমরা একটুখানি গল্প করলাম। আর এবার মা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমরা একটুখানি এসেছিলাম বলে একটু বললাম পরে খাচ্ছি। আমাদের ডিনার এসে গেছে, ডিনার খাবো, আর তারপর আমরা একটু ফ্রেশ হবো, দিয়ে শুয়ে পড়বো। এই আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছি বলো।
হুম।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য good night and love you.